আসসালামু আলাইকুম সবাইকে স্বাগত নতুন ভিডিওতে। সো আজকে আমরা খুবই চমৎকার একটা প্রোডাক্ট নিয়ে কথা বলবো। অনেকেই কিন্তু বাসা বাড়িতে রান্না বান্নার একটা খুবই হ্যাসেল বুক করছেন, যেহেতু গ্যাস নিয়ে আর সামনে শীত আসছে। শীত আসা মানে হচ্ছে গ্যাসটা কিন্তু আরও না থাকা। অনেক অঞ্চলে দেখবেন শীতের সময় কিন্তু গ্যাসের প্রেশারটা থাকে না। সো আমরা কিন্তু রান্না বান্না নিয়ে খুব একটা ভোগান্তি পোহাতে হয়। সো আজকে যে প্রোডাক্টটা আমরা দেখাবো, আশা করছি আপনাদের প্রয়োজনীয় একটা প্রোডাক্ট, যেটা কিনা হয়তো বা আপনাদের এই ভোগান্তিটাকে আরো কিছুটা লাঘব করতে মানে আপনাদেরকে হেল্প করবে। সো এমন একটি চমৎকার প্রোডাক্ট নিয়ে কিন্তু আজকে আমরা চলে এসেছি। আর আজকে আমাদেরকে সার্বিকভাবে সহযোগিতা করার জন্য সাথে আছে হচ্ছে অনিক ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে যে প্রোডাক্টটা নিয়ে কথা বলবেন এটা একটু আমাদেরকে যদি বিস্তারিত বলেন ভাইয়া।
জি, তো আজকে যে ব্র্যান্ডটা নিয়ে কথা বলছি, যে প্রোডাক্টটি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে সনিফার ব্র্যান্ডের, সরি সোকানি ব্র্যান্ডের একটি চমৎকার চুলা।
সোকানি এটা ভাইয়া, হ্যাঁ ওকে। এটা আমরা কিন্তু ব্র্যান্ডটা কিন্তু দেখিয়ে দিচ্ছি।
একটু দেখিয়ে দেন সোকানি ব্র্যান্ডের প্রোডাক্ট।
এটা কিন্তু সোকানি ব্র্যান্ডের একটা প্রোডাক্ট কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন।
জি, এটা হচ্ছে গিয়ে আমরা নর্মালি যে চুলাগুলো দেখি থেকে একটু ব্যতিক্রম, এবং এই যে ব্যতিক্রম কারণ হচ্ছে এখানে আপনার বিভিন্ন ফাংশন যুক্ত করা আছে, যেখানে আপনি ডান এবং আপ করার জন্য টেম্পারেচার সিস্টেম দেওয়া আছে।
ওকে, কেন ভাইয়া? ওকে
আপনার যখন টেম্পারেচার হাই করার প্রয়োজন হবে তখন আপনি আপ বাটনটা অন করলে কিন্তু এটা টেম্পারেচার হাই হয়ে যাবে, আর যখন আপনার টেম্পারেচারটা কম প্রয়োজন হবে তখন কিন্তু আপনি ডান বাটনটা করলে কিন্তু টেম্পারেচারটা কমে যাবে।
ওকে, মানে চুলার মতো কিন্তু এটা আপনি চাইলে আগুনটা বাড়াতে কমাতে পারবেন।
হ্যাঁ, আরেকটা, হ্যাঁ রাইট, কমাতে পারবেন। আর একটা কথা হচ্ছে, যেমন আমরা ওভেনের মধ্যে কি টাইমারটাকে ফিক্সড করে নিতে পারি, যেমন নির্দিষ্ট পরিমাণ নির্দিষ্ট সময় পর্যন্ত রান্না করার জন্য আমরা টাইম ফিক্সড করে দিই, সেক্ষেত্রে আপনি সেম ওভেনের যে ফাংশনটা সেটা কিন্তু এখানে পেয়ে যাচ্ছেন।
ওকে, ওকে ওকে
হ্যাঁ, এটা হচ্ছে কি বেশ যে টাইমার দেওয়া আছে, রাইট, টাইমার দেওয়া আছে, জি রাইট।
ওকে, তার মানে এখানে কিন্তু এই যে টাইম সেটটাও দেয়া আছে আর অটো ফাংশনটা সেট করা আছে। ওকে
তো সেটা হচ্ছে অনেক সময় আমরা কি, আমাদের হয় কি, আমরা একটা রান্না করতে বসিয়ে যাই, সেক্ষেত্রে আমাদের কিছু কাজ থাকতে পারে, তখন আপনি আপনার কাজে চলে গেলে কিন্তু রান্নাটা অটোমেটিকলি হয়ে এটা অফ হয়ে যাবে।
ওকে ওকে,
হ্যাঁ, আর সেক্ষেত্রে আপনাকে আপনার রান্না পুড়ে যাবে অথবা রান্নার কোনো ক্ষতি হবে এরকম কোনো সম্ভাবনা থাকবে না।
ঠিক আছে। আর এটা কিন্তু সুন্দর একটা জিনিস হচ্ছে আপনি চাইলে এটা বেডরুমে বসে অথবা কিচেন অথবা যেখানে আপনার জন্য কনভিনিয়েন্ট হবে ওখানে ইউজ করতে পারবেন।
হ্যাঁ, যে কোনো ইউজ করতে পারবেন, রাইট, ইউজ করতে পারবেন।
আপনি বা গ্রামে বাড়িতে যাবেন, ক্যারি করে নিয়ে চলে যেতে পারবেন।
জি, একেবারেই এই যে হাতল দেওয়া আছে, এই যে আপনি হাতলটা দেখিয়ে দিলে বুঝতে পারবেন।
এটা ক্যারি করার জন্য কিন্তু দুই সাইডে খুব সুন্দর। এই যে দেখেন, একটু হাতলটা যদি একটু জাস্ট হাতলটা আমি দেখিয়ে দিচ্ছি।
জি রাইট, এই যে লক্ষ্য করেন, একেবারেই খুবই সুন্দর।
ওকে, জাস্ট একবার দেখেন হাতল সব খুবই সুন্দর। আর অনেকে ভাই, অনেকে একটা বিভ্রান্তি আছে, এটা নাকি কম ওয়েট দিয়ে রান্না করতে হয়, এটা কিছু এমন কিছু আছে নাকি?
না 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 ভাই, আপনি ইচ্ছে করে এখানে 20 কেজি পর্যন্ত আপনি রান্না করতে পারবেন।
ওকে, 20 কেজি ভাই আমি আপনাকে বলি, নর্মালি বাসা বাড়ি থেকে আমরা 20-30 কেজির বেশি ওয়েট দিই।
জি, নর্মাল না করে না, তাও আমি বলে দিচ্ছি আর কি, অনেকের মধ্যে এটা সন্দেহ থাকতে পারে, ইচ্ছে মতো আপনি রান্না করতে পারবেন।
হ্যাঁ, আপনার একেবারে যত বড় ভারী দেন কোনো সমস্যা নেই, আপনি এগুলো তো বাসা বাড়ির আইটেম।
আরো একটা কথা বলে দিই, অনেক সময় কি হয়, অনেকে মনে করে যে যদি আমাদের বাচ্চারা আছে বাসায়, অনেক সময় কি হয় যদি আমার পাতিল না থাকে যখন আমি হাত দিয়ে ব্রাউন হয়ে যাবে কিনা, সেক্ষেত্রে কিন্তু এটা হওয়ার সম্ভাবনা নেই।
হুম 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 হ্যাঁ, এটা তো শুধু এই রেড যে সার্কেলটা দেখলেন, এই যে দেখেন এখানে সার্কেল দেওয়া আছে, এই সার্কেলটা শুধু লাল হবে, আর এই সাইডটা কিন্তু আপনি হাত দিতে পারবেন, মানে শুধু এই সার্কেলটাতে হাত না দিলেই হবে।
জি, লাল হবে, রাইট, এটা কোনো প্রবলেম হবে না। জি জি, কিন্তু সার্কেলের ভিতরে না দিলে হবে। রাইট রাইট,
আর এটা কিন্তু খুবই চমৎকার একটা ডিজাইন, আর এটা কিন্তু gorilla glass, so waterproof, খুবই চমৎকার কোয়ালিটি।
জি,
আর বিদ্যুৎ বিলটা এটা কেমন আসবে ভাইয়া?
85% পর্যন্ত এটা আপনার এনার্জি সেভ করে।
ওকে, তার মানে হচ্ছে কিন্তু আপনার বিদ্যুৎ বিলটা খুবই কম আসছে।
মান্থলি হয়তো বা 400-450 টাকার মতো বিল আসতে পারে।
ওকে, এখন নর্মালি আমাদের একটা যদি সিলিন্ডার আমরা ইউজ করি, একটা সিলিন্ডার কিন্তু নর্মালি 4-5 জনের ফ্যামিলিতে ডেইলি 3 ঘন্টা করে যদি চুলাটা ইউজ করি আমাদের কিন্তু হয় না, নর্মালি 2টা সিলিন্ডার লাগে।
জি অবশ্যই না, আমাদের দুইটা সিলিন্ডার লেগে যায়
আর এখানে কিন্তু 3 ঘন্টা করে হিসাবে মাসে 400 থেকে 450 টাকা বিল আসবে।
যদি র্যান্ডমলি ইউজ করেন।
একেবারে আপনি র্যান্ডম কিন্তু 3 ঘন্টা ডেইলি ইউজ করতে পারবেন।
রাইট,
সো এটা যদি আপনি 1 বছর ইউজ করতে পারেন তাহলে এরকম মানে টাকা বেঁচে যাচ্ছে, আবার ইজিও হয়ে যাচ্ছে।
তাহলে অনেকগুলো সিলিন্ডারের টাকা আপনার বেঁচে যাচ্ছে, অর্থাৎ আপনি যে টাকা দিয়ে নিচ্ছেন ডাবল টাকা আপনার সেভ হয়ে যাচ্ছে।
আর এটা কিন্তু আপনি যে কোনো ধরনের হাঁড়ি পাতিল কিন্তু ইউজ করতে পারবেন, অল পট, এনি পট।
জি অনেক অল হাড়ি ইউজ করতে পারবেন, অল পট। জি রাইট, জি যে কোনো পট এখানে ইউজ করতে পারবেন।
আপনি এখানে যে আগে যেরকম বাধ্যবাধকতা ছিল, এটা কিন্তু এখন ওই বাধ্যবাধকতাটা নাই।
জি
আর ঢাকার বাইরে যারা নিতে চাচ্ছে তাদের জন্য কি ফ্যাসিলিটি আছে?
যারা ঢাকার বাইরে আছেন, কিনতে যাচ্ছেন, তারাও ঢাকার বাইরে বসে অর্ডার করতে পারবেন। সেক্ষেত্রে আমরা ক্যাশ অন ডেলিভারিতে এটা পাঠিয়ে দিব।
ওকে
সেক্ষেত্রে আপনাকে জাস্ট আমাদের কুরিয়ার খরচটাকে অ্যাডভান্স করতে হবে। কুরিয়ার খরচটা অ্যাডভান্স করার পর আমরা আপনাকে কন্ডিশনে পাঠিয়ে দিব, তখন আপনি প্রোডাক্ট রিসিভ করার পর কিন্তু আমাদের টাকাটা দিবেন।
ওকে, এখানে কিন্তু আরেকটা চমৎকার ফাংশন দেয়া আছে, এটা কিন্তু এখানে ভলিউম দেয়া আছে।
হ্যাঁ,
দেখেন, মানে আপনি চাইলে ভলিউমও কিন্তু হিটটা বাড়াতে পারবেন, কমাতে পারবেন।
কমাতে পারবেন এবং বারবিকিউ করবেন, ফ্রাই করবেন, সেক্ষেত্রে টেম্পারেচার সেট করতে পারবেন।
সো সব এভরিথিং অল কিছু। আর এটার পিছনের বডিটাও কিন্তু মেটালের, এই যে দেখেন, এই দেখেন পিছনের বডিটা কিন্তু মেটালের, খুবই খুবই চমৎকার, মানে ভাঙা ফাটার কিছু নেই।
রাইট, আমি একটু দেখিয়ে দিই তাহলে বুঝতে পারবেন। বডিটা কি ম্যাটার, খুব কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট, খুবই কোয়ালিটিফুল। জি
আর সোকানির এটা ওয়াটটা বলে দিচ্ছি, এটা হচ্ছে একটু আমরা স্পেসিফিকেশনটা একটু যদি আপনি এই করেন, হ্যাঁ এটাই যে দেখেন, এটা কিন্তু ওয়াট হচ্ছে কি আপনি নর্মালি এটা 2200 থেকে 3500 ওয়াটের মধ্যে, মানে 2200 ওয়াটও এটা সুবিধা হচ্ছে 100 ওয়াটও চালাতে পারবেন, 200 ওয়াটও চালাতে পারবেন, মানে যে যেভাবে ইউজ করতে চান।
জি জি রাইট,
আর আপনি নর্মালি আমরা মোবাইল চার্জ এরকম দিই, এরকম ওই পোর্টে কিন্তু এটা ইউজ করতে পারবেন।
এরকমই বিল আসবে। রাইট রাইট রাইট।
সো এই চমৎকার প্রোডাক্টটা কিন্তু আপনারা চাইলে এখনই নিয়ে নিতে পারেন। সো যাদের লাগবে অবশ্যই আমাদেরকে ফোন দিয়ে বাই ওভার ফোন কিন্তু অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারেন।